হ্যালো my lovely বাস, আসসালামু আলাইকুম। আশা করি আপনার প্রত্যেকে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য হাজির হয়েছি সুন্দর সুন্দর কিছু উপরের কানের দুল। যারাই কিনা হচ্ছে টিকটকে ভাইরাল কানের দুলগুলো দেখতে চেয়েছেন, শুধুমাত্র তাদের জন্যই নিয়ে এসেছি। খুবই আনকমন আনকমন কিছু ইয়ারিং আছে, জাস্ট উপর কানের দুল। এগুলো হচ্ছে এক আনা থেকে মেক করতে পারবেন। এক আনা একরতি এরকম পড়বে আপনার সাধারণ সাত হাজার থেকে আট হাজার সাড়ে আট হাজারের মতো এই ধরনের ইয়ারিং বানাতে আপনাদের খরচ আসবে। তো সবগুলো ডিজাইন কিন্তু ডিফারেন্স আছে, আপনারা জাস্ট দেখলেই বুঝতে পারবেন। এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন। এখানে তো টোটাল অনেকগুলো ডিজাইন আছে, আপনারা একটু ফলো করলেই স্ক্রিনশট নিতে পারবেন। খুবই সুন্দরভাবে মেক করা হয়েছে এবং ফিনিশিংটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। আপনাদের যার যেইটা ভালো লাগবে উপর কানের দুল হিসেবে নিতে পারেন, ছোট্ট বাচ্চাদের জন্য নিতে পারেন, বা হচ্ছে আপনারা চাইলে কিন্তু আহ নিজেদের নথ হিসেবেও ইউজ করতে পারবেন। খুবই সুন্দর, জাস্ট ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর লাগছে। আপনাদের এমন সুন্দর ফিনিশিং নিতে গেলে অবশ্যই ভালো মানের জুয়েলার্সে যেতে হবে। এরপরে এই দুলটা দেখুন খুবই সুন্দর একটা আকর্ষণীয় দুল, এটা কিন্তু আপার ইয়ারিং হিসেবে ইউজ করতে পারবেন। অনলি দেড় আনা থেকে মেক করা যাবে। আপনার দশ হাজার কাছাকাছি দশ হাজারের প্লাস পড়ছে এই ধরনের দুল বানাইতে গেলে। আপনাদের অনেকেরই চাহিদা, যেহেতু স্বর্ণের দাম বা বেড়ে গেছে, আপনাদের কিন্তু অনেক বাছাই করে কিন্তু এইগুলো দুলগুলো আমি নিয়ে আসার ট্রাই করেছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের পছন্দ হবে যার কারণে। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইন নিয়ে আসার। আজও তা ব্যতিক্রম না, সবগুলো ডিজাইন কিন্তু ইউনিক এবং সুন্দর, আপনাদের যাতে পছন্দ হয় সে ধরনের ইয়ারিং নিয়ে আসারই ট্রাই করেছি। এটা জাস্ট দেখুন, এটা কিন্তু অনলি এক আনা আছে। আর এক আনা টোটাল প্রাইস পড়ছে আপনার সাড়ে সাত হাজার আট হাজারের মতো। যেহেতু স্বর্ণের দাম বেড়ে গিয়েছে, আপনারা কিন্তু চার রতি পাঁচ রতি দিয়েও এই ধরনের দুল বানাইতে পারেন, সেক্ষেত্রে একটু ছোট হবে। এটা একটা নিচের দিকে একটা পাতা দিয়ে মেক করা হয়েছে। এটা উপর কানের দুল, ছোট্ট বাচ্চাদের কিন্তু পরালে কিন্তু অনেক ভালো লাগবে, নথ হিসাবে ইউজ করতে পারবেন। তবে আমার কাছে মনে হয় উপর কানের দুল, বাচ্চাদের দুল এটাই বেশি পারফেক্ট হবে। এরপর যে ইয়ারিংগুলো দেখতে চলেছেন, এগুলো কিন্তু উপর কানের দুল, বাচ্চাদের দুল বা হচ্ছে নথ হিসাবে ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু অনেকেরই অনেক চাহিদা, অনেকেই কিন্তু খুব লাইক করেছেন, আমাকে বলেছেন আরও দেখাতে। তো আমি তার জন্যই আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি। আপনারা জাস্ট ডিজাইনগুলো দেখে আপনাদের ভালো মানের কোনো জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদের সুন্দরভাবে মেক করে দিবে। এরপর যে দুলগুলো দেখতে চলেছেন, এটা কিন্তু আপার earring design. জাস্ট দেখুন খুবই সুন্দর কিন্তু ফিনিশিংটা জাস্ট দেখুন লাইট ওয়েটের মধ্যে আছে। আপনারা যারা কিনা হচ্ছে একটু লাইট ওয়েটের মধ্যে চাচ্ছেন, হুম, তাদের জন্য কিন্তু এটা। এটা দেখুন উপর কানের দুল অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, আপনাদের যারা কিনা হচ্ছে উপর কানের দুল হিসেবে ইউজ করতে চাচ্ছেন, বাচ্চাদের বাটারফ্লাই খুবই কিন্তু পছন্দ করে থাকে বাচ্চারা, এ ধরনের দুল কিন্তু দিলে খুব খুশি হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের দুল নিতে পারেন। এরপর যে দুলটা দেখতে চলেছেন, এটা কিন্তু একটা ভাইরাল, অনেকেই এই দুলটা খুব বেশি লাইক করেছেন উপর কানের দুল হিসেবে। আপনারা যারা কিনা হচ্ছে উপর কানের দুল বাচ্চাদের এই ধরনের দুল দিতে চাচ্ছেন দিতে পারেন, গিফট পারপাসও নিতে পারেন, কারণ এই ধরনের দুল সব সময় সবাই লাইক করে। এই ধরনের দুল আরো বেশি লাইক করে। Next design is more beautiful earring, just দেখুন অনলি হচ্ছে এক আনা থেকে মেক করা যাবে এই ধরনের <clears throat> ইয়ারিংগুলা। আপনারা রিং দুলগুলো খুব বেশি লাইক করেছেন, যার কারণে আমি রিং লাইক রিং ইয়ারিংগুলো নিয়ে আসার ট্রাই করেছি। এইটা জাস্ট দেখুন, এটা একটা ভাইরাল কানের দুল, একদম এক আনার মধ্যেই মেক করা যাবে। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন কিন্তু। আপনাদের যার যেটা ভালো লাগবে ফোনে কিন্তু স্ক্রিনশট নিতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের জন্য সবসময় আনকমন এবং আপডেট নিউজ দিয়ে থাকি যে বর্তমানে আসলে আপনাদের বর্তমানে প্রাইস কত। আমার চ্যানেলে কিন্তু ভিজিট করলে আপনারা সেটাই জানতে পারবেন যে বর্তমানে প্রাইস কত চলছে এবং খুব ডিজাইন যার যেটা ভালো লাগবে, চুলের ডিজাইন আছে, চুড়ির ডিজাইন আছে, অ্যান্ড then আপনার নেকলেসের ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন লাগবে। যার যেটা প্রয়োজন আমার চ্যানেলটি ভিজিট করলে কিন্তু সুন্দরভাবে আপনারা চয়েস করতে পারেন। এটা জাস্ট দেখুন এক আনা, অনেক সুন্দর একটা ডিজাইন। আমরা যখনই কিনা হচ্ছে একটা ডিসিশন নিতে যাই যে কি ডিজাইনটা আমরা বানাতে দিব, তখন কিন্তু আমরা ডিসাইড করতে পারি না যে আসলে কি করব। তো সেক্ষেত্রে আমার চ্যানেলে যদি ভিজিট করেন তো আসলে আপনারা কিন্তু এ সুন্দর ডিজাইন অবশ্যই সহজেই সিলেক্ট করতে পারবেন। এরপরে এইগুলো কিন্তু অনলি এক আনার থেকেই মেক করা যাবে টপ ডিজাইন। যারা এখানে একটা টপ ডিজাইন পছন্দ করেন, উপকারের দুল হিসেবে বা স্যাম্পল সবসময় পরার জন্য যে জন্য যে দুলগুলা খুব বেশি লাইক করেন ইয়ারিংগুলা, এগুলো কিন্তু আপনারা সহজেই পরতে পারেন। খুবই লাইট ওয়েটের মধ্যে আছে। হ্যাঁ, আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য লাইট ওয়েটে প্রাইস জানিয়ে দেওয়ার। তো আশা করি আপনাদের আজকে ডিজাইনগুলো অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্ট করুন। Thanks for watching. Allah Hafiz.